যখন বন্দি আমার মন, যখন বন্দিনী তুমি আপন, যখন বন্দি আমার মন, যখন বন্দিনী তুমি আপন। চলো না দূর তটদেশে, চলো না সমুদ্র পাশে, দুজনে হাত ধরে যাব বহু দূরে, এ পথের শেষ হবে না। আকাশের নীল সীমা দুজনে ছোব চলো, পথ ভুলে হারাবো দুজনা। শুধু রাশি রাশি কাশফুল ছুঁয়ে যাবে আমাদের মন, যখন বন্দিনী তুমি আপন, যখন বন্দি আমার মন, যখন বন্দিনী তুমি আপন। বলো না গো সাথে তুমি যাবে, বলো না গো সঙ্গী পথের হবে, ভালোবাসা ছড়িয়ে দেব, হৃদয় বাঁধিয়ে নেব, সে বাঁধন কবু ছিড়বে না। কনকলতার ডোরে বাঁধিয়া দুজনারে, গড়ব স্বপ্নের ঠিকানা। শুধু প্রেম সত্য ছড়াবো ভুবন, যখন বন্দিনী তুমি আপন, যখন বন্দি আমার মন, যখন বন্দিনী তুমি আপন।